গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রবিবার, পৌনে দশটার মতো বাজে। স্টুডেন্টরা একজন এসেছিলো, রবিবার আমি পড়াই, সোমবার ছুটি থাকে আপনারা সবাই জানেন। তা একজন এসেছিলো, তার পরীক্ষা বলে, আর সবাই পরীক্ষা শেষ হয়ে গেছে, সবাই সব ছুটিই করে নিয়েছে। তার যার পরীক্ষা সে তো আসবেই। যাই বন্ধুরা, রোদ তো প্রচণ্ড হারে উঠেছে, তবে অনেকদিন আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। আমাকে দেখেই বুঝতে পারছেন শরীর মন কোনোটাই ভালো ছিল না। আপনাদের দাদার সঙ্গে বহু দিন যাবৎ অশান্তি হচ্ছিল, ভীষণভাবে অশান্তি হচ্ছিল। তা কালকে একটা সমস্যার সমাধানে লাস্ট পর্যন্ত এসেছে, তো সেই জন্য আজকে বাজার হাটটা হয়েছে। তো সেই বাজার হাটটুকু আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর কী রান্না আছে সেটাও শেয়ার করবো। চলুন, অনেক দিন পর আজকে বাজার করেছে। এই যে মুদিখানা বাজারটা এখনও আসেনি, আমিও রাগ করে বাজার করিনি আর উনিও বাজার করেনি। রান্না খাওয়া কোনো রকম হয়নি বললেই চলে অনেক দিন যাবত। শুধু ডাল চচ্চড়ি, ডাল আলু ভাতে এসব করেই চলছিল। অনেক তেল খড় পুড়িয়ে তবে সমস্যার সমাধান এসেছি। আর আজকে এসব রান্না হচ্ছে। ভালো খেতে, ভালো থাকতে, ভালো পড়তে সবাই ভালোবাসে, তাই না? চলুন সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে। জাল দিয়ে দেবো, কী হবে?
যা যা বাবা,
আমি বলুন, বলে নি বলে নিয়ে যাও, বলে ধুস
আমি এই টাকার জন্য ওখান থেকে ঝগড়া করে নিয়ে মেয়ে নিয়ে পালাচ্ছিল। শুভ, এই বল, আমাকে বলেছে, আমি তোকে বলেছি।
সেটা।
চলো বন্ধুরা, সব রকম সবজি দিয়ে একটা তরকারি হয়ে গেছে, মানে চচ্চড়ি টাইপের। আজকে আর এক্সট্রা করে তরকারি করিনি, এটা দিয়েই একটু মুড়ি খেয়ে নেবো। আর ঝিঙের ঝোল হচ্ছে, আপনারা তো দেখলেন। আর এইগুলো না কেকের কেকের যে কাগজটা হয় কাঠমলাটার মতো, ওইটা দিয়ে আমি সব রকম তরকারি রাখি। আর এই যে ঝিঙের ঝোল হচ্ছে, আর চাটনির আম টমেটো সব তো কাটাই রয়েছে, আপনারা দেখলেন। শরীর খারাপের পর থেকে না গলাটা খুব ধরে আছে, বুঝতেই পারছেন আমার গলা শুনে যে আমি খুব খুব একটা সুস্থ নয়, অসুস্থই আছি এখনও, জানেন তো। আর আমার বরকে বাজার করতে বললে কী হবে, যদিও পনেরো কুড়ি দিন পরে বাজারটা করলো, একসঙ্গে সব সবজি নিয়ে এসে হাজির করেছে। ওলটা ওলটা একটু কাঁচায় কাঁচায় যদি আপনি মানে ভাত ভাতে খাওয়া হয় তবে তার টেস্টটা থাকে। আর একদিন দুদিন থাকলেই কিন্তু ওল ভাতে ওলটা সে মানে শক্ত হয়ে যায় ভাতে দিলে আর কি, সেটা কেমন কেমন লাগে। আর আমার মেয়েরা এমনি ওল ভাতে খেতে পছন্দ করে না, ওলের ডালনাটা খেতে খুব পছন্দ করে। একটু মাছের মাথা বা চিংড়ি চিংড়ি মাছটা এটা সেটা দিয়ে হলে বেশ ঘেঁটে দিলে ওরা সেটা খেতে ভালোবাসে। ওল ভাতেটা খেতে খুব একটা পছন্দ করে না। ওল ভাতেটা ওর বাবা খেতে পছন্দ করে। যেহেতু টাটকা নিয়ে এসছে আজকে একটু ওল ভাতেও করে দিলাম। ওল ভাতে সবজির তরকারি, ঝিঙে ডাঁটার ঝোল আর সঙ্গে চাটনিটাও করে দিলাম। নয় নয় করে চার চারটে তরকারি করে দিলাম। আর এই যে ওলটা ভাতে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে মাখতে মাখবো তো তরকারিটা নেই তোর বাবা ভাতেটা সরি ওল ভাতেটা একটু মাখবো, তো সেই জন্যেই একটুখানি বেটে রেখে দিচ্ছি। আবার অনেকে বলে যে এই সর্ষে বেটে সঙ্গে সঙ্গে দিতেও নেই, কোনো কিছুর তরকারিতে বলুন বা কোনো কিছুতে দিতে নেই, সে পাঁচ সাত মিনিট অন্তর রেখে দিতে হয় বিয়ে বাটার পরে। তা শিলনোড়া তো আর এখন ব্যবহার হয় না, অনেক দিন পড়েছিল। এখন সব মিক্সার মেশিন, সে যত গ্রামে হোক না কেন এখন সব ঘরে ঘরে সবার মিক্সার মেশিন। তাই ইচ্ছা হলো যে শিলটাতেই একটুখানি আর সর্ষেটা বাটি। সর্ষে নাকি সর্ষে নাকি আবার একবার বাটলে নাকি ভালো হয়, দু বাটন দিলেই নাকি ওটাকে আবার তেতকুটে তেতকুটে হয়ে যায়। তা আমি আর কোনো দিন এক বাটাতে এক বাটাতে বাটতে পারি না, যাই করে দু বাটা দিয়েই বাটি। চলুন মোটামুটি বাটা হয়ে গেছে, আর বেশি দিলে আবার তেতো হয়ে যাবে। আর সর্ষে বলে না নাকি গোটা গোটা থাকলেও নাকি তেতো হয়ে যায়। মাছের ঝাল টাল হলে এই জলটাও দিয়ে দিতাম, কিন্তু মাছের ঝাল তো নয়, যেহেতু ওল ভাতেতে মাখবো ওই জলটাও দিতে পারলাম না।
চলো বন্ধুরা, এই যে এটা টিফিনের তরকারি একটুখানি খাই। সব রকম মিক্সড তরকারি আবার মেয়েরা সাধারণত খেতে চায় না, এই আমি একটু খাই বেশি। তা আমি একটু মুড়ি দিয়ে একটু নিয়ে নিয়েছি, বললাম না এক্সট্রা করে তরকারি করিনি। আর আমার লঙ্কা পেঁয়াজটা মাস্ট, জানেন তো, তিনটে চারটে পাঁচটা লঙ্কা পর্যন্ত আমরা খেয়ে নিই। আর আজকে দিনটা পেঁয়াজ খাবো না, শরীরটা খুব একটা ভালো নয়, অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বাজে, দেখেছেন? তানিশা পড়তে এসে যাবে, মাছগুলো তাড়াহুড়ো করে ভেজে নিই। তানিশা আসার আগে যদি সব কিছু রেডি করে বসে থাকি তাহলে ঠিক আছে, তা নাহলে তানিশাকে রেখে দিয়ে যদি মনে করি একটা কাজ করবো তাহলে আর হবে না। এত চঞ্চল, এত দুরন্ত, পিছনে পিছনে ঘুরবে, না হলে বলবে কোলে কোলে নাও, আমি রান্না করব। এই যে বরের সব ভাত বেড়ে দিয়েছি, ওল ভাতে তো ঝোল, চচ্চড়ি, চাটনি, এত রকম রান্না হয়েছে, অথচ তিনবার পড়ার ফাঁকে। এই যে দেখেছেন তো?
খাবে না কিচ্ছু
চলো
আমার অনেকে যাবে, বাসে করে যাবে।
চলো, আর না, চলো চলো চলো, তো পরিয়ে দিয়ে আমি চান করবো, চলো চলো এসো।
ওলা করে চালিয়ে নিয়ে যাবো। কি কর মুখটা কাটতে গিয়ে আপু ঠিক হয়ে গেছে। অত কাছে না।
মেয়েরা আজকে বেরোচ্ছে ডমিনোজে পিৎজা খেতে। ছোটো মেয়ের অনেক দিনের শখ, দিদির কাছে আবদার পিৎজা খেতে নিয়ে যেতে হবে এবং ডমিনোজে বসিয়ে খাওয়াতে হবে। পরীক্ষা চলছিল তাই যেতে পারেনি, তা পরীক্ষা হয়ে যেতে এবার দুজনে যুক্তি করে এই আজকে এই বেরিয়েছে। তা জানেন তো একজনের হয়তো আর একজনের হয় না, ওই যে বড় মেয়ে সেজে গুজে বাইরে বেরিয়ে গেছে, কিন্তু ছোট এখনও রেডি হতে পারেনি, একটু ঘুষ ঘুষে টাইপের, বুঝতে পেরেছেন তো। এই মানা মানা ওদের লজেন্স কথা বললি?
আমি বললাম যে যা লঞ্চ দিয়ে দিয়েছে, ছটা বোধহয় দিয়ে দিয়েছে।
কাকে যা,
আগে এটা করো তো।
আরে দাঁড়া দাঁড়া, আমি তো এই তো হয়ে গেল। টাটা, সাবধানে বলে দিলাম বাবা, গাড়িতে উঠবি তুইও সাবধানে উঠবি আর ওকেও সাবধানে তুলবি। হাম্পু তোর দায়িত্ব ওর আর ওর দায়িত্ব তোর। এই দেখি কার কি হয়েছে। হয় হাত দেখাও সবাই, হাত বাড়াও, হাত বাড়াও সবাই। এই কে হ্যাঁ পুষ্পন্তি বাড়াও,
এই সব সরে আয়, সরে আয়, সবাই সরে আয়, এখানে সরে
নার্গিস হ্যাঁ হুম
সরে আয়।
ঠিক আছে। যাই বন্ধুরা, খাওয়া দাওয়া করে রাত্রিবেলা শুরু করেছি মশারির ভেতরে একদম রেডি হয়ে। রাত্রে ঘুম আসে না, মনে হয় একটুখানি ফোন ঘাঁটি, সেই জন্য আপনাদের সঙ্গে দেখা। যাই বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Good night.